বন্ধুরা, আজ আমরা একটা আরও বিয়ে বাড়ি চলে গেছিলাম। বিয়ে বাড়ি নিমন্ত্রণ খেতে, নিমন্ত্রণ ছিল তো আমাদের পাশের বাড়িতে। তো চলো দেখো, একটু ব্লগটা দেখে নাও, লাইক শেয়ারটা করে দিবে। আর এই দেখো, এদিকে খাওয়া দাওয়া চলছে। তো আমরা বাইরেটায় দাঁড়ালাম ফুচকা স্টলের দিকে। আর এই দেখিলাম সব ভিউটা। এই যে আমরা ফুচকা স্টলে দাঁড়ালাম ফুচকা খাওয়ার জন্য। এই যে ফুচকা বানাচ্ছিল, এই যে এখানে রবিন বলছে যে ব্লগ চলছে, আমি বলি হ্যাঁ ব্লগ চলছে। ইয়ে ভাগ্নি ফুচকা খাচ্ছে ওটা এসে দেখো, এই যে ভাগ্নি এদিকে ফুচকা খাওয়া চলছে। আর এই সবাই দেখতে থাকো সব দিকটা, এই যে ফুচকা বানাচ্ছে, ফুচকা এখানে। আর ভালোই লাগলো। এই যে আজকে আরেকবার ভোজ চলে গেলাম, আর দ্বিতীয় ভোজ তো এদিকে আমাদের পাড়াতেই, এটাও একটা ছেলেরই বিয়ে ছিল। তো আমরা চলে গেলাম সবাই মিলে ভোজ খেতে, এইদিকে নিমন্ত্রণ ছিল। তো সবাই লাইক শেয়ারটা করে দিবে। আর দেখতে থাকো আমাদের গ্রামের কেমন বিয়ে বাড়ির আয়োজন হয়। এদিকে সব বাচ্চারা ডিজেতে লাফাচ্ছে। এদিকে যে জন দিকে সবাই সবাই নিজের মতন করে দাঁড়ায় আছে। এই যে দাঁড়ায় আছে যাদের বিয়ে, এই দেখে নাও। এদিকে ব্যাচটা আগে খাওয়া দাওয়া চলবে, আমরা এই ব্যাচে বসেছি। আমাদের এখন শুরু হয়নি, আমার মা বসে আছে, ভাগ্নি বসে আছে। আমাদেরটা শুরু হয়নি, আগে ওদেরটা খাওয়া দাওয়া। কেমন বন্ধুরা দেখো, ওইদিকে এবার খাওয়া দাওয়া চলবে, কারণ আমরা বসে আছি। কেমন আমরা এবার বসে থাকবো, এই যে বাবা বসে আছে। বন্ধুরা দেখো, ওইদিকে খাওয়া দাওয়া চলছে আর আমরা শুধুমাত্র বসে আছি। তো আমাদের দিকটা পরে হবে, ওই দিকটা আগে বোথ সাইড করা আছে। আর কোনো আমাদের এখন সমস্যা নাই যে চেয়ার বলে বলে তোমাদের কি রকম হয় তোমাদের কমেন্টে জানাবে। এই যে আমাদেরও শুরু হয়ে গেছে, জল দিয়ে গেল, জলের বোতল, আর আমরা বসে আছি। এই যে আমাদের শুরু হয়ে গেছে। ওইদিকে দেখো বন্ধুরা, শেষ খাওয়া দাওয়া হচ্ছে শুরু, আমাদেরও এবারে শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো বন্ধুরা, লাইক শেয়ার অবশ্যই করে দেবে, কমেন্ট করবে, ভিডিও দেখতে থাকো। এই যে মেনু কার্ড দিয়ে গেল, ন্যাপকিনও দিচ্ছে, ন্যাপকিন দিচ্ছে হাত পরিষ্কার করার জন্য। প্লেটটাও আমি একটু পরিষ্কার করে নিলাম। ভাগ্নি এখানে বসে আছে। আর দেখলাম বন্ধুরা, মেনুতে কি কি আছে। মেনুতে আর স্যালাড দিয়ে যাচ্ছে, জুম করে দেখে নিবে। স্যালাড দিয়ে গেল, তারপরে নান, এখানে কাটলেট টাটলেট কিছু নাই।
নান দিয়ে গেল, নান খাচ্ছি এই যে চানা তড়কা দিয়ে। তড়কা দিয়ে বেশ ভালো লাগলো, গরম নান ছিল। ঠান্ডা খুব কিন্তু বন্ধুরা, ঠান্ডাটা খুব বেড়েছে, ঠান্ডা প্রচণ্ড। তোমাদের গ্রামে কোন কোথায় ঠান্ডা পড়েছে বলবে? আমাদের তো গ্রামে প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা। তো আমরা একটু রাত্রেই যাই, তো ভালোভাবে বসা হয়, আর একটু রাতে বাড়িটা দেখা হয়, ভোজ বাড়িটা। আর পোলাও দিয়ে গেল, পোলাও দিল, ইয়া বাসন্তী পোলাও। এদিকে বন্ধুরা, এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া করছে, আমরা করছি পোলাও। এবারে মাংস দিচ্ছে বন্ধুরা, মাংস, খাসির মাংস। আমাদের বিয়ে বাড়িতে প্রায় মানে ম্যাক্সিমাম ঘরেই মাংসই হয়, অন্য কি মাছ টাছ বিশেষ হয় না, মাংসই হয়। এই ভালো ভালো পিস দিয়েছে এবারে ভোজে, জমাই খাওয়া যাচ্ছে। ভাগ্নি বলছে আর নেবো নাই। তো দারুণভাবেই আমাদের বিয়ে বাড়ির ভোজ তো আয়োজনগুলো হয় এই আমাদের সামনেই পাশের বাড়িতেই। তো এইখানে খাওয়া দাওয়া হইল ভালো করে আজকে জমেই। এই যে মাংস, এই যে খাওয়া দাওয়া চলছে, এদিকে আমি খাচ্ছি বাসন্তী পোলাও, দারুণই টেস্টি আছে, সব ভালো মন্দ হলো। বিয়ে বাড়ি মানে একটা অনুষ্ঠান দারুণ এইভাবে একটা মজার ভালোভাবেই হয় বন্ধুরা। মাংসর পিসগুলো দেখা যায় দারুণ দারুণ পিস দিয়েছে, খেতে দারুণ লাগছে। আর মিষ্টি চলে, মিষ্টি দিয়ে গেল মিষ্টি। আমি চার পিস মিষ্টি নিয়ে নিয়েছি, খাচ্ছি। মানে চার পিস মানে বাবা খেলো না, তাই বাবারটা তুলে দিল। আর তো ভাইটি দিচ্ছে পাঁপড়। চলো টাটা, বাই বাই।